ব্যক্তিগত নিরাপত্তার চেয়ে জনগণ আগে, গানম্যান নিলেন না সাদিক কায়েম। নির্বাচনের আগে টার্গেট কিলিংয়ের আশঙ্কা, নির্বাচন নিয়ে আওয়ামী লীগের নীল নকশা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
আগামী জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে উঠছে। বিশেষ করে জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, ফ্যাসিবাদ বিরোধী নেতা ও সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থীরা এখন সরাসরি নিরাপত্তা ঝুঁকির মুখে। গোয়েন্দা সংস্থার একাধিক প্রতিবেদনে উঠে এসেছে, পলাতক ফ্যাসিস্ট চক্র নির্বাচন বানচাল করতে নতুন করে সক্রিয় হচ্ছে। এই বাস্তবতায় অন্তর্বর্তী সরকার ঝুঁকিপূর্ণ রাজনৈতিক ব্যক্তিদের জন্য ব্যক্তিগত গানম্যান দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এই সিদ্ধান্তের মধ্যেই ব্যতিক্রমী অবস্থান নেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। তিনি স্পষ্টভাবে জানান, তিনি ব্যক্তিগত গানম্যান গ্রহণ করবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে সাদিক কায়েম বলেন, সরকারের পক্ষ থেকে তাকে গানম্যান দেওয়ার প্রস্তাব জানানো হলেও তিনি তা গ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে জুলাই যোদ্ধা শহীদ ওসমান হাদির নৃশংস হত্যাকাণ্ড। সেই টার্গেট কিলিং শুধু একটি প্রাণ কেড়ে নেয়নি, বরং রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাও প্রকাশ্যে এনে দিয়েছে। হত্যাকাণ্ডের পর গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক করে জানায়, পরবর্তী টার্গেটে থাকতে পারেন আন্দোলনের আরও কয়েকজন মুখ্য সমন্বয়ক। সরকারি সূত্র অনুযায়ী গানম্যান পাওয়া তালিকায় রয়েছেন জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদের একাধিক শীর্ষ নেতা। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও ব্যক্তিগত নিরাপত্তা ও আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করেছেন। অনেকেই প্রকাশ্য ও অপ্রকাশ্যভাবে জানিয়েছেন, তারা নিজেদের জীবন নিয়ে শঙ্কিত। এই প্রেক্ষাপটে সাদিক কায়েম প্রশ্ন তুলেছেন ভিন্ন জায়গায়। তার ভাষায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর জনগণের প্রত্যাশা ছিল সার্বিক নিরাপত্তা ব্যবস্থার দৃশ্যমান পরিবর্তন। কিন্তু বাস্তবে আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকর ভূমিকার অভাব এবং ফ্যাসিবাদী শক্তির প্রভাব জননিরাপত্তাকে বারবার বাধাগ্রস্ত করছে। তিনি বলেন, একদিকে শীর্ষ সন্ত্রাসীরা জামিনে মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, অন্যদিকে ব্যক্তিগত নিরাপত্তার জন্য গানম্যানের প্রস্তাব আসছে। এই বৈপরীত্যের সঙ্গে তিনি নিজেকে মানিয়ে নিতে পারছেন না। তার মতে, নিরাপত্তা যদি কেবল কিছু ব্যক্তি বা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে তা ইনসাফপূর্ণ হয় না। সাদিক কায়েমের এই অবস্থান ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা ও প্রশংসা পেয়েছে। অনেকের মতে, জনগণ যখন অনিরাপদ, তখন নিজের জন্য বিশেষ সুরক্ষা প্রত্যাখ্যান করাই নেতৃত্বের প্রকৃত সাহস। তবে অন্য একটি মতও রয়েছে। অনেকেই মনে করছেন, বর্তমান বাস্তবতায় এই ধরনের নিরাপত্তা ব্যবস্থা জরুরি, না হলে ওসমান হাদির মতো আরও নেতাকে হারানোর ঝুঁকি থেকেই যায়। সব মিলিয়ে বলা যায়, গানম্যান প্রদান এবং তা প্রত্যাখ্যান দুটো অবস্থানই বর্তমান রাজনৈতিক সংকটের প্রতিফলন। সুমাইয়া শিমু, UttorBongo 24 TV।